एक सोमनाथ श्याम और बैरकपुर के सांसद अर्जुन सिंह दो तृणमूल श्रमिक संघ नेता हैं, जो श्रमिक संघ नेताओं की पिटाई में घायल हो गए। एक सोमनाथ श्याम गुट के श्रमिक संगठन INTTUC AI Chapdani jute mill के फ्लेक्स यूनिट के संयुक्त सचिव विनोद साव का घायल अवस्था में कल्याणी जवाहरलाल नेहरू अस्पताल में इलाज चल रहा है। दूसरे सांसद अर्जुन सिंह के श्रमिक संगठन जूट टेक्सटाइल वर्कर्स यूनियन के महासचिव चंदन रजक गंभीर रूप से घायल हैं। बताया जाता है कि चंदन रजक मंगलवार की रात काम से घर जा रहे थे, तभी विनोद साव और उनके सहयोगियों ने सांसद अर्जुन सिंह पर अभद्र टिप्पणी की, जिसका उन्होंने विरोध किया और इसी विरोध को लेकर चंदन के घर के सामने
আমি ভাবিনি কি ওরা এসব নিয়ে 20খানা ছেলেকে নিয়ে আমার বাড়িতেই চলে আসবে, আমি ভাবিনি। ওই ঝামেলা হয়নি। আগে
আগে থেকে প্ল্যান ছিল
विनोद और उसकी टीम ने उस पर
পালান
ও মিল থেকে বেরোবে, আমরা এখানে হামলা করবো।
आग्नेयास्त्र और लोहे की रॉड से हमला कर दिया, जिससे चंदन का सिर फट गया और उसके परिवार के सदस्यों को भी पीटा गया।
মানে হঠাৎ করে কি মাথায় কি দিয়ে মেরেছে?
ওই
মাথায় তো
वहीं विनोद साव पर कथित तौर
তো রড
গায়ে উপর ফেলে দিল।
पर सांसद के करीबी सूरज सिंह और उसके गिरोह ने हमला किया।
আজ 20খানা ছেলে আসবে, তুই নিজেই দেখি আমি এ হয়ে গেলাম।
वह भी गंभीर हालत में कल्याणी जवाहरलाल नेहरू अस्पताल में इलाजरत है।
বলবো কালকে আমরা রাতভর পুরো বাড়িতে কেউ তিনটে ছেলে আছে, একটা ভাইয়ের, দুটো আমার ছেলে পড়ালেখা করে এই জুট মিলে কাজ করে।
हालांकि पूरा मामला मिल मजदूर संगठन के नेता सूरज सिंह ने किया था। उन्होंने कहा कि इलाके में पर्याप्त CCTV लगे हैं, उसे देखने के बाद घटना की सच्चाई सामने आ जाएगी।
আমি দুটো ইংলিশ মিডিয়ামের ছেলেকে পড়াচ্ছি, সেই জন্য কি আমি মেশিন আর বোম নিয়ে যাব?
মেশিন নিয়ে এসেছিল?
হ্যাঁ, ওরা তো মেশিন ফেশিন সব, ও তো পুরো ও জেলরা জেলরা বলে আছে একটা, মালখান মালখান বলে, ও তো অনেক কেস আছে ওর উপরে। ও নিজে নিজে হাত করে লাগিয়েছে। আমার তো এখানে আছে, আমার ব্লু শার্ট ছিল, আর আমার সব ব্লু শার্টে এখানেই রক্ত এ হয়েছে। আমি নিজে থেকে মারলে ও সব সব আমার এখানে সারা মহল্লা থেকে জিজ্ঞেস করে নিন।
তো পুরো মহল্লা জানছি, মহল্লা থেকে জোগাড় করলো।
কালকে হঠাৎ আমি মিল থেকে বেরিয়েছি, হিন্দিতে বলছি, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
कल हठात हम मिल से निकल रहे हैं, यही कोई 9:15 10 बजे के आसपास ही, 9:30 10 बजे के आसपास ही हम निकले, यहाँ पर मोड़ पर आए हैं, तो एक लड़का हमारा आकर शरीर पर बोल रहा है कि ए की হলো, কি হয়েছে? তো বলে কিছু না, আমার গায়ে ধাক্কা দিচ্ছে। তাহলে আমি ওকে সরিয়েছি, সরিয়ে তাহলে একজন নেতাকে খুব গালাগালি দিতে লাগলো বিনোদ সাউ, বলছে অর্জুন সিংয়ের টিকিট পেয়ে গেছে, এই এমন গাল মুখ থেকে তো বেরোচ্ছে না, বলবোই না। ও আমাকে আমার কালার ধরে নিল, আমাকে টানছে, আমিও ওর গায়ে ধরে নিলাম, আমার জামাটা ফেটে গেছে, আমি জামাটা ছেড়ে ওখান থেকে সব সরিয়ে দিল, আমি চলে আসলাম এখানে। ও কী করেছে, আমি এসেছি এখানে, তো আমি ভাবিনি কি ও 20খানা ছেলেকে নিয়ে আসবে। ও ফোন করে সবকে ডেকে নিয়েছে। আমি যখন জামা পরে উপর পড়তে গেছি, তাহলেই ও বলছে এই কাহায় কাহায়, গালাগালি।
গালাগালি করতে হাড়া বাড়িটা ঘুচেছে, তাহলে নাবালে ওরা এক বাইক রড নিয়েছিল, আর্মস নিয়েছিল, সাইকেল
হ্যাঁ, তাহলে আমি নিচে নেমেছি। তাহলে
তো এই বিনোদ কে যে আপনাকে
ছিল, সাইকেল।
বিনোদ সাউ, বিনোদ সাউ।
মারলো? কে কে কোন পার্টি করে?
ও সোমনাথ ইউনিয়ন করে।
ইউনিয়ন করে ওরা।
তো আপনাকে তাহলে মানব না, আপনিও তো তৃণমূল কংগ্রেস করেন,
হ্যাঁ হ্যাঁ, আমি তৃণমূল কংগ্রেস করি, কিন্তু আমি নেতার jute textile workers union general secretary আছি।
হ্যাঁ, আমি তৃণমূল।
মানে অর্জুন সিংয়ের।
অর্জুন সিংয়ের।
আচ্ছা।
তাই জন্য সেই অর্জুন সিং করেন বলেই আপনার আক্রোশে মারলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও কি টিকিট নিয়ে বলছে, আরে তা আমার থেকে কী নেওয়া রে ভাই, আমি মিলে চাকরি করি, মিলে ট্রেড ইউনিয়ন করি।
বিনোদী কি মিলে কাজ করে?
হ্যাঁ, মিলে কাজ করে।
আপনার নাম?
আমার নাম চন্দন রজক।
থানায় অভিযোগ দায়ের করেছেন?
হ্যাঁ, দায়ের করেছি।
পুলিশ এসেছিল বাড়িতে তদন্ত করছে?
হ্যাঁ, বাড়িতে এসেছিল। হ্যাঁ, তদন্ত করতে।
জুট মিল, এআই চাপদারি জুট মিলের শ্রমিককে মারধরের অভিযোগ, সেটা আপনার বিরুদ্ধেই করা হচ্ছে,
আপনি মারধর করেছেন, আপনার লোকজন মারধর করেছে।
কি বলবেন?
আমি তো ছিলামই না যেখানে এর ঝামেলা এরা করেছে। এরা কিছু দুষ্কৃতী বাহিনী আছে যারা কালকে মদ পান করে আমার একটা ইউনিয়নের ইউনিট সেক্রেটারি চন্দন রজক যখন মিল থেকে বেরিয়েছে, ওর বি ডিউটি ছিল 5টা থেকে 10টা অবধি। ও যখন মিল থেকে বেরিয়েছে ওকে লক্ষ্য করে কুরুচিকর মন্তব্য করছিল এরা, আমাদের সাংসদ অর্জুন সিংয়ের নাম করে। তারা বলছিল টিকিট পাবে না, তোদেরকে দেখে নেব, তোরা অনেক অর্জুন সিংয়ের জয় জয়কার করিস, তোদেরকে এবার কোথায় যাবি, কোথায় পালাবি, এরকম করে কুরুচিকর মন্তব্য ওরা করছিল। যাই হোক, ওই লোকটা সেই কথাগুলোকে ন্যায্য না দিয়ে নিজে এড়িয়ে কথা যাচ্ছিল, তার গায়ে ঘেঁষে ঘেঁষে ঝামেলা খুঁজছে। ওখানকার অনেক মানুষগুলো দেখেছে। তারপরে ওই এরিয়াটা পুরো সিসিটিভি ক্যামেরা আন্ডারে আছে, প্রশাসনের সিসিটিভি ক্যামেরা আছে। তারপরে এরা 10-15 জন একটা দল বেঁধে তারা তার বাড়িতে গিয়ে হামলা চালিয়েছে। তার মা, বৃদ্ধ মাকে, তার স্ত্রীকে, তার ছোট ছোট বাচ্চা আছে, তার বাড়িতে হামলা চালিয়েছে, ভাঙচুর, ওর মাথায় আঘাত করেছে। তারপরে থানায় গিয়ে এফআইআর করেছে। তখন এরা পাল্টা নিজেকে সেভ করার জন্যে ওখানে একটা ফলস কেস সাজিয়ে নিজের ব্যান্ডেড ফ্যান্ডেড লাগিয়ে নিজের হাত ফাত কেটে ওখানে গিয়ে একটা কেস সাজানোর চেষ্টা করছে কি আমাকে মেরেছে, আর আমার নাম নিচ্ছিল যখন আমি ওখানে স্পটে ছিলামই না। আর আমরা তো দুষ্কৃতী ব্যাকগ্রাউন্ডের লোক নেই, আমরা আজ থেকে তো রাজনীতি বা ট্রেড ইউনিয়ন করি না। আমার ট্রেড ইউনিয়নে লাইফের ইতিহাস হলো আমি আজকে 24 বছর ধরে ট্রেড ইউনিয়নে আছি। কিন্তু যারা এইগুলো অভিযোগ তুলছে তাদের ব্যাকগ্রাউন্ডটা কী আছে? তারা তো সবাই ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ডের লোক, তাদের তো নিজের ফ্যামিলি সঙ্গে ডোমেস্টিক ভাইলেন্সের অভিযোগ আছে।
কারা মেরেছে?
সে মেরেছে বিনোদ সাউ বলে একটা ছেলে আছে, সে পুরনি বাজারে থাকে, সে একেবারে বাজে ছেলে।
সে কি পার্টি করে?
ওর সে টিএমসি করে না, এরা তো ধান্দাবাজ লোক, এরা তো দুষ্কৃতী, এরা তো ওই চুরি চামারি করার জন্যে দলে এসে নিজে একটা গার্ড পেয়ে যাচ্ছে। এদেরকে রাজনীতি লোক বলাই লজ্জার বিষয়, এরা তো রাজনীতি করার লোক বলাই লজ্জার বিষয়, এরা অসামাজিক তত্ত্ব।
আপনার নাম?
যাকে মেরেছে সে।